আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু কিছু ঘটনা, কিছু কিছু বিষয় আমাদের জন্য শিক্ষণীয়। তো আজকে যে একটি ঘটনা আমি শেয়ার করতে চাই সেটি হচ্ছে আমাদের যুবক যুবতী, যুবক ভাই এবং যুবতী বোনদের জন্যই হয়তো এর থেকে কিছু শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে, যেটা আমি মনে করি। তো তাহলে শুরু করা যাক। রেজা ইবনে আমর আর নাখাই বর্ণনা করেন যে কুফা নগরীতে একজন সুদর্শন যুবক ছিল, একজন সুদর্শন যুবক ছিল কুফা নগরীতে। তো এই কুফা নগরীতে সেই সুদর্শন যুবক আরেকটি যুবতী মেয়ের প্রেমে পড়ে যায়। আরেকটি যুবতী মেয়ের প্রেমে যখন পড়ে, তো প্রেমে পড়ে গেলে সেই মেয়েটিও তার প্রেমে পাগল পারা হয়ে যায়। আস্তে আস্তে তাদের প্রেম ভালোবাসা তীব্র আকার ধারণ করে। এমন একটি সময় হঠাৎ করে সেই যুবক সেই তার প্রেমিকার পিতার নিকট তার বিবাহের প্রস্তাব দেয়। তো পিতার নিকট যখন বিবাহের প্রস্তাব দেয়, তো এই বিবাহের প্রস্তাব দেওয়ার পর তার পিতা বলে, বাবা, আমার মেয়ের তো তার চাচাতো ভাইয়ের সাথে অনেক আগে বাগদত্তা হয়ে আছে। এটা শুনে সে আর কি করবে? এদিকে প্রেমিক প্রেমিকার ভালোবাসার তীব্র আনঅনলে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। একজন দূত পাঠিয়ে প্রেমিকা তার প্রেমিককে বলে পাঠালো যে আমি জানি আমার অদর্শনে, আমার অনুপস্থিতিতে তোমার হৃদয়ের ভিতরে আমার ভালোবাসার যে তাণ্ডব সৃষ্টি করেছে তা আমি বুঝতে পারছি, এবং তুমিও জানো এটা যে তোমার অনুপস্থিতি, তোমাকে না দেখা, তোমার অদর্শনে এই অভাগিনী কতটা বেকারার হয়ে আছে। তুমি ছাড়া আমার এই জীবন একবারেই অর্থহীন। প্রেমের এই জ্বালা আমি আর সইতে পারছি না। তুমি যদি সম্মত হও তাহলে আমি সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু পরিত্যাগ করে তোমার নিকট চলে আসতে প্রস্তুত রয়েছি। পক্ষান্তরে যদি তুমি আমার নিকট চলে আসতে চাও তাহলে এর যত আয়োজন রয়েছে সব আয়োজন আমি সম্পন্ন করব। প্রেমিকার প্রস্তাবে যুবক দূতের নিকট বলে পাঠালো, আমি উভয় প্রস্তাবের কোনোটিতেই সম্মত নই। কি আশ্চর্যজনক বিষয়! সে তাকে অফার দিচ্ছে যে তুমি যদি চাও তাহলে চলে আসতে পারো, সমস্ত কিছু আমি সামলে নিব, কিংবা তুমি যদি এটাও চাও সব কিছু ছেড়ে দিয়ে আমি তোমার নিকট চলে আসব, এটাও সুযোগ রয়েছে। দূতের মুখে যুবকের কথা শুনে মেয়েটি বিস্মিত হয়ে বলল, এমন সুদর্শন যুবক এই অল্প বয়সী প্রেমের হাবুডুবু খেয়েও আল্লাহর বিধান অমান্য করছে না। কিভাবে আল্লাহর বিধান অমান্য করছে না?
আমি উভয় প্রস্তাবের কোনোটিতে সম্মত নই। আমার ভয় হচ্ছে এক্ষেত্রে যদি আল্লাহ তাআলার হুকুমের অমান্য করা হয়, আর এই অমান্য করার হুকুম, আল্লাহ তাআলার হুকুম অমান্য করলে যে শাস্তি আমি পেতে যাচ্ছি সেটা দুনিয়ার কোনো শাস্তির মতো নয়। সেই আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, যার দহন শক্তি কখনো হ্রাস পায় না এবং যার স্ফুলিঙ্গ কখনো নির্বাপিত হয় না। কিন্তু ওই যুবকের পবিত্র চেহারা সে কিছুতেই ভুলতে পারছে না। এদিকে সে ওই মেয়েটি ছালার চট গায়ে জড়িয়ে অবশেষে ভুলতে না পেরে তিলে তিলে নিঃশেষ হয়ে অবশেষে মৃত্যুবরণ করল। অর্থাৎ মেয়েটি তাওবা করে ভালো হয়ে গিয়েছিল, কিন্তু তার যুবকের সেই সুদর্শন চেহারা, তার ভালোবাসার মায়াজালে পড়ে সে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। তো এদিকে প্রেমিকের প্রেমিকার ইন্তেকালের পর যুবকের দেহ মন ধীরে ধীরে আস্তে আস্তে ভেঙে পড়তে থাকে। যুবক প্রায়ই তার প্রেমিকার কবর জিয়ারত করতে যায়। একদিন সে ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতে পায়, প্রিয়া তুমি কি অবস্থায় আছো? জবাবে সে একটি আরবি কবিতা বলে, যার অর্থ হচ্ছে, বন্ধু আমার, তোমার ভালোবাসা কতই না উত্তম, যা সৎ পথ ও কল্যাণের দিকে ডাকে, পথ প্রদর্শন করে। সে আবার জিজ্ঞাসা করলো, তুমি কোথায় আছো? সে বলল, আমি চিরস্থায়ী জান্নাতের এমন নাজ নিয়ামতের মাঝে আছি যা কখনো বিনাশ হবার নয়। যুবক বলল, আমি কিন্তু তোমাকে ভুলতে পারিনি। মেয়েটিও শপথ করে বলল যে বিশ্বাস করো, আমিও তোমাকে ভুলতে পারিনি। এখন তোমার কাজ কি জানো? তুমি কিছু ভালো ইবাদত বন্দিগির মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো। এই বলে সে স্বপ্নের ভিতরেই সে মেয়েটি চলে যেতে উদ্যত হলো। মেয়েটি চলে যেতে উদ্যত হওয়ার সাথে সাথে যুবক বলল, তুমি কোথায় যাচ্ছ? আবার কবে আমাদের দেখা হবে? সেই প্রেমিকা বলল যে শীঘ্রই তুমি আমার নিকট চলে আসবে। এই ঘটনার সাত দিন পরই যুবকের ইন্তেকাল হয়ে যায়। প্রিয় সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখান থেকে শিক্ষা নেওয়ার কি আছে সেটা বলে বোঝাতে হবে না। যে আল্লাহ তাআলার হুকুম অমান্য করা হচ্ছে এই বলে যখন তার ভিতরে অনুভূতি এসেছে, তখনই সে যুবক বয়সের সবচাইতে যেই পাগলপাড়া মন বেকারার হয়ে থাকে একজন সঙ্গিনীর জন্য, সে তার ভালোবাসার সঙ্গিনীকে সেখানে পরিত্যাগ করেছে শুধুমাত্র রাব্বে কারিমের ভয়কে, শাস্তিকে তিনি ভয় করে। এই জন্য আমাদের এখান থেকে জ্ঞানবানদের জন্য অনেক শিক্ষাই রয়েছে, যদি আমরা শিক্ষা গ্রহণ করি। ধন্যবাদ সকলকে।